সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আমি হচ্ছে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেখতে পারতেছেন, এখন হচ্ছে আমরা একটা বাসের মধ্যে উঠে গিয়েছি। এখন আমরা নতুন ব্রিজ পার হয়ে যাচ্ছি, দেখতে পারতেছেন। তো বন্ধুরা, কোথায় যাচ্ছি, কি করতেছি না করতেছি, সব কিছু এই ভিডিওর মধ্যে থাকবে ইনশাআল্লাহ, দেখতে থাকেন। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। কথা বলতে বলতে আমরা বাসে যাত্রা শেষ করে এখন হচ্ছে একটা অটোরিকশার মধ্যে উঠে গিয়েছি। এখন আমরা চলে যাচ্ছি আমার শাশুড় বাড়ির মধ্যে। তো শাশুড় বাড়ির রাস্তাটা হচ্ছে একদম একদম মাটির রাস্তার মতোই, দেখতে পারতেছেন, সোলিং করানো। তো কথা বলতে বলতে এসে গিয়েছি শাশুড় বাড়ির মধ্যে। তো ঘরের ভিতরে সবগুলো তো আমি সব আপনাদেরকে শেয়ার করি, এই জন্য আজকে হচ্ছে আমি ঘরের ভিতরে কোনো কিছু শেয়ার করব না, শুধু উঠানে বসছি কিছুক্ষণ। এরপর হচ্ছে মেয়েকে গাছে উঠাইয়া দিয়ে এরপরে আম পাড়িয়ে নিয়েছিলাম। তো আম পাড়াও শেষ হয়ে গিয়েছিল, কিছু বেল নিয়েছিলাম। তো বন্ধুরা, দেখতে পারতেছেন সবগুলো নেওয়া হয়ে গেছে। এখন একটা আবার গাড়িতে উঠে গিয়েছি। এখন হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তো এই ভিডিওটা হচ্ছে গতকালের ভিডিও, এই জন্য আমি গতকাল আস্তে আস্তে অনেক রাত হয়ে গিয়েছিল বলে রাত্রে ভিডিওটা আর আপলোড করে দিই নাই। তো এখন হচ্ছে পরের দিন দুপুরবেলা আমি ভিডিওটা দিতেছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিবেন। কথা বলতে বলতে এখন অনেক রাত হয়ে গিয়েছিল আস্তে আস্তে আমাদের, দেখতে পারতেছেন। এখন হচ্ছে আসার সময় আমি বাস স্টেশন থেকে কিছু তাল নিয়েছিলাম। তো এই তালগুলো একদম শক্ত শক্ত ছিল, দেখতে পারতেছেন। কচি তালও ছিল, কচি তালগুলো কি একটু পানি বেশি থাকে, এই জন্য আমি হচ্ছে নিয়ে নিয়েছি, একটু শক্ত থেকে নিয়েছিলাম, আমার শক্তগুলো বেশি ভালো লাগে তাই। তো কথা বলতে বলতে এখন সবগুলো আম বের করে নিয়েছিলাম। এখানে হচ্ছে আমার ভাগিনীর বাচ্চাটা আমার সাথে বসে একটু আমগুলো নিয়ে খেলা করতেছিল। তো আমগুলো মাশাআল্লাহ অনেক মজার আম, অনেক মধু। দেখতে পাচ্ছেন কিছু কিছু আম ফেটে গিয়েছিল, আবার কিছু কিছু অনেক অনেক ভালো ছিল, দেখতে পাচ্ছেন। আমি হচ্ছে একটা বালতির মধ্যে করে আমগুলো নিয়ে আসছিলাম। তো এখানে যেগুলো বেল ছিল, বেলগুলো হচ্ছে শরবত বানানোর জন্য গাছ থেকে পেড়ে নিয়ে আসছিলাম। আর হচ্ছে আমগুলো অনেক ভালো, একদম রূপালি আমের মতোই। তো এরকম যাদের ফরমালিন মুক্ত আমগুলো দেখতে আপনাদের যাদের ভালো লাগে তাকে একটা লাইক দিয়ে দিবেন। এগুলো হচ্ছে আমার শাশুড় বাড়ির আম, তো এই জন্য আরেকবারও নিয়ে আসছিলাম, তো এইবারও নিয়ে আসছি। মাশাআল্লাহ, আমার কাছে তো আমগুলো দেখে অনেক বেশি ভালো লেগেছিলো, একদম সুন্দর লাল লাল, দেখতে পারতেছেন বন্ধুরা।
কথা বলতে বলতে সবগুলো আম বের করে নিয়েছি। তারপর হচ্ছে ঝাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি, পাটাগুলো আলাদা করে রাখতেছি আর হচ্ছে ভালোগুলো আলাদা করে রাখতেছি। তো বেলগুলো আলাদা করে রাখবো। এরপর হচ্ছে তাল নিয়েছিলাম, তালগুলো তো আমরা খেয়ে ফেলছি বসে বসে সবাই মিলে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যারা এখনও পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ লাইক দিয়ে দিবেন। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।